নমস্কার, নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে দেখাবো সীমান্তের একেবারে শেষের শামশের নগরের যে গ্রামীণ হাট, সুন্দরবনের শেষ গ্রামের হাট কেমন হয়, কি কি পাওয়া যায়, সেখানকার দাম কেমন থাকে এবং সেখানকার হাটের কালচার বা বৈশিষ্ট্য কী, সেই সমস্ত বিষয়বস্তু থাকছে আজ আমার এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি অনেক কিছু জানতে পারবেন। ওই দেখুন ওনারা কেওড়া ফলটা পারছে। অ্যাকচুয়ালি এটাকে বলা হয় কেওড়া ফল। দেখুন সেই মহিলারা কেওড়া ফল পারছে। অ্যাকচুয়ালি কেওড়া ফলটা বাজারে বিক্রি হয়, চাটনি করে খায়। আর কেওড়ার যে পাতাটা, সেই পাতাটা কিন্তু হরিণের ভীষণ প্রিয়। তো আপনারা যদি জেনে থাকেন এই বিষয়টা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই হচ্ছে সুন্দরবনের মানুষের জীবন জীবিকা। তো এই যে সুন্দর পরিবেশ, আর ওর ওই পাশে যেটা দেখতে পাচ্ছেন, দেখুন ফেন্সিং দেওয়া রয়েছে বাঘের জন্য। তো কতটা ভয়ানক এলাকা তার ওই পাশটা, কিন্তু তার এই পাশে এই যে নদীটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রায়মঙ্গল যে নদী, তার একটা ধারা গিয়ে বয়ে গিয়ে একেবারে সীমান্তের শেষে ওই পাশে কালিন্দী নদীর সাথে মিলিত হয়েছে। ঠিক তার অপোজিটেই, মানে এই যে যেই পাশটা আপনারা দেখলেন ওই পাশটায় রয়েছে সম্পূর্ণ যে বাঘের জঙ্গল, খতরনাক ভয়ানক বাঘের জঙ্গল। আর এটা একেবারে সীমান্তের শেষ সুন্দরবনের জায়গা। সেখানকার একটা খুব সুন্দর হাট বসে শামশের নগরের, সেই জিনিসটা আমি আপনাদেরকে আজ এক্সপ্লোর করে দেখাবো। তো আপনারা এটা দেখে বুঝতে পারলেন এটা হচ্ছে তার বাজার, হাটটা অলরেডি বসে গেছে। তো আমি দেখাচ্ছি, দেখুন এখানে সুন্দরবনের মধু বিক্রি হচ্ছে, বোতল করা সমস্ত সুন্দর সুন্দর মধু। এই সামনেই বাগান, আর ওখান থেকেই মধু। এবং এখানে কিছু মানুষ দেখুন এখনও জাল টানছেন, তারা মাছ ধরছেন। তো চলুন আমি এই মার্কেটটা কেমন বসে সেটা আমি দেখাই। তো এটা একমাত্র বিকেল 4টের পর থেকেই এই দোকানপাটগুলো সমস্ত কিছু খোলে, আর দুপুরবেলায় মোটামুটি বন্ধই থাকে। তো চলুন, হাটের সমস্ত মানুষেরা তারা হাটের যাবতীয় যা এই গ্রাম বাসিন্দাদের জিনিসপত্র তারা সমস্ত কিছু নিয়ে চলে এসছে। দেখুন এখানে নিয়ে এসছে দেশি ডিম। আচ্ছা শুনে দেখি কাকা, দেশি ডিম কত করে? দেশি ডিম কত করে? দেশি মুরগির 8 টাকা করে পিস, তাই তো? 8 টাকা পিস। দেখুন সবাই কিনতে এসছে। হাটের গলিটা এটা না? তো এটা হচ্ছে হাটের গলি। দেখুন সমস্ত হাটের ভেতরটা এখনো পর্যন্ত কংক্রিট, কতটা উন্নত সীমান্তের শেষ এই শামশের নগরের যে হাট, সেই হাটটা। এখানে দেখুন একজন পান সুপুরি কিনতে এসছেন। দাদা পান কত করে দিচ্ছেন?
পান 20 টাকা করে।
20 টাকায় কতটুক পাওয়া যায়?
32টা।
32টা 20 টাকায়। দেখুন এক গোছ 32টা 20 টাকায়। এখানে আরও কিছু রয়েছে, হাটের পুরো বিশেষত্ব আমি দেখাচ্ছি। এখানে দেখুন কত কিছু বিক্রি হচ্ছে। এখানে পুরো একটা মুদিখানার দোকানের সেট আপ মতো করা, তাই না? কত কিছু রয়েছে দেখুন, সুপুরি, জিরে, মৌরি, হলুদ। আর এইটা কি পাতা? মতিহার। এই দিয়ে কি করে, তামাক নাকি? যারা পান টান খায় কাজে লাগে নাকি? ও আচ্ছা, এটাকে কত দামে বিক্রি করেন?
20 টাকা, 18 টাকা, 180। দেখুন কত কিছু নিয়ে বসেছেন। তবে বৃষ্টিতে তো আপনাদের সমস্যা হয়ে যায়, তাঁবু খাটিয়ে দেবেন তাই তো। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, ইনি সবে এই দোকানটা পাতলেন, এখনও আরও অনেক দোকানপাট বসছে পরপর। এই দেখুন, এই দেখুন, এখানে আরও মুদিখানার পুরো দোকান নিয়ে বসেছেন। এখানে সমস্ত জিনিসপত্র বিক্রি হয় বেশ কম দামে। এখানে পরপর রয়েছে কিছু মুদিখানা দোকানের সেট আপ। দেখুন দূর দূরান্ত থেকে সবাই এসছে। তো এটা কি, এটা চুন নাকি? এর প্যাকেট কত? 5 টাকা। আপনি পান কত দিচ্ছেন? 20 টাকায় ক পিস? 32টা, 20 টাকা গোজ। আর এটা হচ্ছে সেই দোকানের চায়ের দোকান, তাই তো? আচ্ছা, চা কত করে নেন?
এই তো চার দোকানদার এই সাইডে দেখুন।
ও আচ্ছা, এই সাইডে 3 টাকা।
3 টাকা করে চা, দুধ চা, দুধ চা 3 টাকা।
দুধ চা 3 টাকা। বাহ, খুব কম দাম তো। অন্যান্য জায়গায় 7 টাকা 8 টাকা।
এখনো ভারতবর্ষে কোনো জায়গায় নেই এখানে।
আমাদের কলকাতা বারাসাতের দিকে তো 8 টাকা 9 টাকার নিচে চা নেই, 10 টাকা খুঁড়িতে
বললাম তো ভারতবর্ষে কোনো জায়গায় এরকম চার দাম কম নেই, এখানে 3 টাকা করে চা।
তিনটা চার দাম।
3 টাকা।
মনে করছে যে ছোটো গেলাস না, এক গেলাস সব একই,
গ্লাস একই 3 টাকা।
3 টাকা।
আর লিকার চা?
বললে 3 টাকা।
ঠিক আছে, 3 টাকা।
লিকার চাও 3 টাকা, দুধ চাও 3 টাকা। বাহ, খুব সুন্দর, বেশ ভালো লাগলো।
কোনটা খাবেন খাবেন।
আচ্ছা, আপনাদের এই যে হাটটা, এটা কত বছরের পুরনো?
এটা ওইটা এই এই মার্কেটটা কত বছর পুরাতন?
এই যে হাটটা বসে?
ওই বয়স্ক লোকটার কাছে, ওই বয়স্ক লোকটা, বয়স্ক লোক।
ও আচ্ছা আচ্ছা। দাদু, এই হাটটা আপনি কত বছর ধরে আসছেন? কত বছর পুরনো এই হাটটা?
তা অনেকদিন হচ্ছে।
100 বছর হবে?
না,
60 বছর
100 বছর হয়নি, হয়নি,
কাছাকাছি, 60-70। আচ্ছা আচ্ছা, তো প্রায় 60-70 বছর ধরে এসব মানুষেরা বসে আসেন। আচ্ছা, আপনাদের বাড়ি কি এই ধারে কাছেই নাকি ম্যাডাম?
যোগেশ করেন।
এখানে কাছাকাছি? কাছে মানে অনেক দূর থেকে আসেন? ও আচ্ছা আচ্ছা। আপনি যেটা খাচ্ছেন কেওড়া ফল না? এটা তো চাটনি করেও খায় নাকি? তো আমি পুরো মার্কেটটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে বেশিরভাগ রয়েছে মুদিখানার দোকান। মুদিখানা দোকানের এই দেখুন ছোট ভাগা ভাগা করে। আচ্ছা, এই এক একটা কত করে নিচ্ছেন
ওয়েটে বিক্রি।
ওয়েটে? মানে কত করে আছে ওয়েটে?
50 গ্রাম 10 টাকা।
এটা 10 টাকা। 10 টাকা। এইগুলো বেশিরভাগই কি 10 টাকার প্যাকেট?
হ্যাঁ, 10 টাকা, ও সব রকম আছে।
আর এই বড়গুলো বেশি, তাই তো?
হ্যাঁ, বড়গুলো 100 গ্রাম, 200 গ্রাম, 500 গ্রাম, সবই ওয়েটে বিক্রি।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনারা মাপা ঝোপার ঝামেলার বদলে ডাইরেক্ট প্যাকিং করে রাখেন। বাহ, খুব সুন্দর। এখানে রয়েছে সামনেই মাংস। দেখুন মাংস ছাল ছাড়িয়ে ছাল দিয়ে সমস্ত রকম ভাবে রয়েছে। তা মাংস কত করে যাচ্ছে আপনাদের? কাটা 170 টাকা। ও আচ্ছা। আর আস্ত 120। বাহ, ছাল দিয়ে সব ব্রয়লার। তো এখানে তো বেশিরভাগ দেখাচ্ছি আমি আপনাদেরকে মুদিখানার। তো দেখতে পারলেন এপাশ থেকে শুরু হয়ে গেল হচ্ছে সবজি। দেখুন কত সুন্দর কচি একদম ভেন্ডি, ভেন্ডি রয়েছে, আলু, এখানে আরও শসা টসা সব রয়েছে। এগুলো বেশিরভাগ মনে হয় এই সুন্দরবনের চাষেরই সব তারা নিয়ে আসেন গ্রামগঞ্জ থেকে। দেখুন লঙ্কা, দেখুন কত মোটা মোটা। এই লঙ্কা কত করে নিচ্ছেন? 10 টাকা শ। ভীষণ ঝাল তো মনে হয় নাকি? আর এই ভেন্ডি, ভেন্ডি কত? 530, 500 গ্রাম 30 টাকা। তো এখানে রয়েছে কিছু সবজি, আর এপাশে রয়েছে আলু, পেঁয়াজ, কত কিছু। দেখুন দেখুন এখানে দুরকম পেঁয়াজ রয়েছে। আচ্ছা, এই পেঁয়াজটা কত করে নিচ্ছেন? এটা কত করে? 20 টাকা কিলো। দেখুন এই পেঁয়াজটা 20 টাকা কিলো। আর এই ছোটটা, এটা 2 কেজি 30 টাকা। ও বাবা, খুব, এটা কি টেস্ট বেশি নাকি? এ তো পান্তা ভাতের সাথে মনে হয় এক এক পিস করে বেশ ভালো লাগে। অ্যাকচুয়ালি আমি একটু বলি, আমাদের ওখানে এই যে সাইজের পেঁয়াজটা, এই পেঁয়াজটা 40 টাকা কিলো করে বিক্রি হয়। আর সুন্দরবনের প্রত্যন্তর এই শেষ এলাকায় মাত্র 20 টাকা করে কিলো। মানে দামের ডিফারেন্স বুঝতে পারছেন আপনারা কতটা কম দাম এখানে। আর এই যে পেঁয়াজটা উনি নাড়াচ্ছেন, এই পেঁয়াজটা হচ্ছে 2 কিলো 30 টাকা, মানে কতটা কম দাম। আচ্ছা, এগুলো কি সবই আপনাদের চাষের নাকি বাইরের থেকে আনা? ও আচ্ছা আচ্ছা, আমাদের ওখানে অনেক বেশি দাম। দেখুন এটা 2 কিলো 30 টাকা। আচ্ছা, রসুন কত করে নিচ্ছেন? এটা 12 টাকা শ, আর ওটা 10 টাকা শ। দেখুন এখানে কত কিছু বিক্রি হচ্ছে। এখানে রয়েছে উচ্ছে, করলা, পুঁই শাক। এই পুঁই শাকের আটি কত করে?
10 টাকা।
10 টাকা। বা এ তো 15 জনের তরকারি হয়ে যাবে। আচ্ছা, এই কচুটা এরকম কালচে কালচে কেন?
এই জলের কচু তো এটা।
জলে এ তো গলা ধরবে নাকি?
না না, ছোলা কচু, এ গলা ধরবে না।
গলা ধরবে না? না, কত করে এটা পিস?
এটা এ ওজনে বিক্রি 40 টাকা কিলো।
40 টাকা কিলো। ও আচ্ছা, তা বৃষ্টি পড়ছে তো দাদু, কোন দিকে টানাবেন ছাতা?
হ্যাঁ, ছাতা নিয়ে, হ্যাঁ ছাতা নিয়ে।
ও আচ্ছা আচ্ছা, আপনাদের কি পার্শ্ববর্তী এই এলাকায় বাড়ি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই আমার সব বাড়ি নিজের মাল।
মানে নিজের চাষের জমি।
হ্যাঁ, লেবু ও টাকায় ওই 10 টাকায় 10টা, 1 টাকা করে পিস।
আচ্ছা, লেবু কত করে নিচ্ছেন? 10 টাকায় 10টা?
হ্যাঁ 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 হ্যাঁ, পেকে যাচ্ছে।
ওরে বাবা, গাছের লেবু নাকি? বাহ, খুব সুন্দর, কত সস্তা দেখুন এইসব জায়গার জিনিসপত্র। ঠিক আছে দাদু। ইনি দেখেন কলা টলা নিয়ে এসছে। বাহ, এগুলো কি আপনার সব গাছের কলা নাকি?
হ্যাঁ, কিনে বেশি।
কিনে বিক্রি করেন? প্রত্যেক হাটে আসেন?
ওই গ্রামের তো সবজি কিনে নিয়ে।
এই কাঁচকলা কত করে?
ও 5খানা 20 টাকা,
5টা 20 টাকা পিসে। আর এটা তো বিচে কলা, বিচে কলাও তাই
4 টাকা পিস। হ্যাঁ, না 4খানা 10।
4টে 10। ও আচ্ছা আচ্ছা, বাহ কি সুন্দর দেখুন, 5টা 20, 4টে 10। তো এখানেও রয়েছে কিছু কচু, এখানে এইদিকে রয়েছে প্রচুর সবজি, আলু টালু সমস্ত কিছু রয়েছে। বাজারটা কিন্তু বেশ বড়, কিন্তু এক সমান্তরালভাবে নেই, এদিক ওদিক হয়ে আছে। কিছু জায়গায় দেখুন বৃষ্টির জন্য তাঁবু সেট করা হয়েছে, কেন অনেক কটা গ্রামের মানুষ আসেন এখানে। আর দেখাচ্ছি আমি আপনাদের, এখানে হচ্ছে ফল রয়েছে কিছু, দেখুন বাবা, এটা এই আপেলটা একদম ছোট আপেল, একদম ছোট সাইজ, সবে মনে হয় গাছে হয়েছে। বোটাটাও এখনো দেখুন, বোটাটা কাঁচা রয়েছে, এখনো আম বিক্রি হচ্ছে। দাদা এই বড় এটা কি আম? এই যে যেটা মাপা রয়েছে, এই যে বড়টা আসনা, কত করে কিলো? 35 টাকা। এক একটাই তো প্রায় 1 কিলো মনে হয়, 1 কিলো করে এক একটা সাইজ। দেখুন তো আমি আরো দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন আস্তে আস্তে মার্কেটের ভিড়টা বাড়ছে। তো এপাশে কিছু জামা প্যান্টের দোকানও রয়েছে। এখানে কিছু কচু এনে এখনো সেগুলো পরিষ্কার করা হয়নি, পরিষ্কার করেই তারপরে বিক্রি করবে। বেগুন, আরো অনেক সবজি রয়েছে এখানে। দেখুন এখানে রয়েছে পটল, তারপর লঙ্কা, কুমড়ো, আরো অন্যান্য জিনিসপত্র। এই দিকটাও কিছু সবজি রয়েছে। আর এই পাশের দিকে কিছু বেশ সবজি বাজার বসেছে। এই আর একটা লঙ্কা, এটা লঙ্কাটা ভীষণ বড় বড় সাইজ, এটা মনে হচ্ছে চপের লঙ্কা। কত করে এই লঙ্কা?
10 টাকা।
10 টাকা শ।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ
বাহ, ভীষণ বড় বড় সাইজ, 10 টাকা শ। এই দেখুন
ধরো
লম্বা লম্বা। আপনি কি মানে চাষের নাকি কিনে আনা?
কেনা আমাদের, আমরা পাইকারি হোল্ডার থেকে নিই।
পাইকারি থেকে নেন?
হ্যাঁ
বাহ, ভীষণ লম্বা লম্বা। ঝাল আছে নাকি?
হ্যাঁ,
2 পিস 4 পিস দিলেই তরকারি কমপ্লিট। আপনারও কাকিমা বাড়ি কি অনেক এই কাছে এখানেই নাকি? তাহলে কত দূর থেকে আসেন?
আমরা 1 ঘন্টা রাস্তা
মানে কোথায়, দুলদুলি?
দুলদুলি না, লঞ্চ ঘাট, সর্দারপাড় লঞ্চ ঘাট।
ও আচ্ছা আচ্ছা, এটা তো বিলতি আমরা নাকি? এটা কত করে নিচ্ছেন? কত করে? 40 টাকা কিলো। ও আচ্ছা, আর এই কাঁকরোল 50 টাকা কিলো। খুব সুন্দর ফ্রেশ সবজি এগুলো, খুব সম্ভবত মনে হয় সারই দেওয়া নেই হয়তো, পুরো জমির।
এগুলো সব বাইরে থেকে আসে, বসিরহাটে বিকতে আসে
ও মানে আপনারা কিনে এনে, আপনি কি কাকুর সাথে হেল্প করেন নাকি? প্রত্যেক হাটে আসেন?
প্রত্যেক হাটে।
প্রত্যেক হাটে? বাহ, কাকিমা দেখুন কাকুকে কত হেল্প করে। তো এখানে মার্কেটটা বেশ বড় হয়েছে। এখানে দেখুন এই মার্কেটটায় মানে যে সমস্ত স্বামীরা আছে তাদের স্ত্রীরাও আসেন। দেখুন এই এক কাকিমা নিয়ে বসেছেন কচুরমুখী, বরবটি, কিছু শসা।
এখানেও রয়েছে কিছু, এগুলো কুশি, লাউ। বেশ সুন্দর মার্কেটটা। বাহ, এই একটা ইউনিক জিনিস। এটা কি আতা নাকি? এটা কত করে?
15 টাকা পিস।
15 টাকা পিস। এটা পাকেনি তো মনে হয় এখনো, কাছে দু একদিন পরে পেকে যাবে না?
দুই একদিন পরে পাই।
আপনার গাছের? গাছের গাছের।
গাছের তো বটেই।
দেখুন 15 টাকা পিস আতা, খুব সুন্দর লাগলো। তবে এই পাশের দিকে আরও আছে। আস্তে আস্তে মার্কেটে ভিড়টা প্রচুর বাড়ছে। দেখুন দেখুন, এই দেখুন শীতকালীন কিছু বাঁধাকপি ওখানে রয়েছে। এখানে সজনের ডাঁটাও রয়েছে। ওকে, সজনের ডাঁটা কত করে? সজনের ডাঁটা কত করে?
ওই রেটটা 80 টাকা কিলো।
80 টাকা কিলো। দেখুন ভালো সজনের ডাঁটা রয়েছে এগুলো, 80 টাকা কিলো। আর এই কপি, বাঁধাকপি
40 টাকা।
40 টাকা কিলো। আচ্ছা, আপনাদের এখানে চন্দ্রমুখী আলু কোনটা?
চন্দ্রমুখী আলু আমাদের এখানে থাকে না, জ্যোতি বলে বেচছি আমরা।
এগুলো জ্যোতি, কত করে নেন কিলো?
হ্যাঁ, এটা এখন বর্তমান 1.5 কিলো 20, 4 কিলো 50 বিক্রি হচ্ছে।
4 কিলো 50। বাহ, বেশ কম দাম, 4 কিলো 50 টাকা জ্যোতি আলু।
1.5 কিলো 20।
দেখুন আলুটা ভালো ফ্রেশ। আপনাদের পেঁয়াজের দামও তো কম। এই পেঁয়াজটা কত করে নিচ্ছেন? হ্যাঁ, 20 টাকা কিলো। দেখুন পেঁয়াজটাও ভালো, 20 টাকা কিলো। তবে আপনাদের সমস্যা হচ্ছে বৃষ্টি আসলে মনে হয় কাস্টমার কম হয় নাকি?
একটু কম হয়,
বৃষ্টিতে চারিদিকেই সমস্যা একদম।
একটু সমস্যা হয়। টমেটো থাকছে তো।
তো এখন দেখুন কতটা বৃষ্টি শুরু হয়ে গেছে এই মার্কেটটায়। এখানে দেখুন চারাও বিক্রি হচ্ছে, দাদু গোটাচ্ছে মনে হয়। দাদু কি বিক্রি করেন দাদু? এগুলো বীজ নাকি?
হ্যাঁ, ওই বীজ বীজ
বীজ, বীজ, এগুলো বীজ, বীজ, বীজ বিক্রি করেন। ও আচ্ছা, আপনার কি এমনি দোকান আছে নাকি হাটেই নিয়ে আসেন? শুধু শুধু হাটে?
হাটে নিয়ে আসছি। হ্যাঁ, হ্যাঁ, বাড়িতে বিক্রি করি আর হাটে নিয়ে আসি।
ও বাড়িতেও আছে, হাটেও নিয়ে আসেন। এছাড়া আর কোন হাটে যান?
এছাড়া যাই ওই ট্রাক সেন্টার সুইচ গেট, ওই সুইচ গেট আর যাই ওই মাথায় সংসার।
যোগেশগঞ্জ। আচ্ছা আচ্ছা, ওখানেও যান? শামশেরনগরের, ও ওখানেও বিক্রি হয়? ও আচ্ছা, বাহ খুব সুন্দর।
ওই তিনটে হাট করে আমি অন্য হাটে যাই না।
এখানে এইগুলো নেয় দাদুর কাছ থেকে যে সমস্ত চাষি মানুষেরা তারা। এখন সীমান্তের শেষ যেহেতু হাট, তাই সীমান্ত রক্ষীরাও এখানে বাজার করতে এসছেন। দেখুন এই যে কেওড়া ফল বিক্রি হচ্ছে সুন্দরবনের, মানে খাড়ি এলাকা জঙ্গলের ভেতর থেকে তুলে আনা। এটা আমড়ার মতো অনেকটা টেস্ট, চাটনিও খায় না দা? এটা কত করে নিচ্ছেন?
520 টাকা আর 1 কিলো 30 টাকা।
520 টাকা 1 কিলো 30 টাকা। অনলাইনে নেন টাকা নাকি? তাহলে আমাকে 500 দিয়ে দেন। অ্যাকচুয়ালি কেওড়া ফলটা একমাত্র সুন্দরবন এলাকা ছাড়া পাওয়া যায় না, সুন্দরবনে পাওয়া যায়। তবে কেওড়ার পাতা এটা কিন্তু হরিণের একদম প্রিয় খাদ্য। তো এই কেওড়া ফলটা এখানে খুব ইউনিক একটা। তো এটা 500 গ্রাম নিয়ে নিই। পেয়ারা কত করে কাকিমা
পেয়ারা 20 টাকা করে।
কিলো? আপনার কি গাছের পেয়ারা নাকি?
হ্যাঁ, কিলো। গাছের পেয়ারা
দেখুন পেয়ারা 20 টাকা করে কিলো, কি সুন্দর ফ্রেশ পেয়ারা। আর এটা কি কচুর লত ইয়ে না ফুল?
20 টাকা করে। এটা কচুর ফুল।
কচুর ফুল।
হ্যাঁ, ও আটি 10 টাকা।
কতই আটি? 10 টাকা। কাকিমা আপনাদের নিজস্ব জমিরই জিনিসপত্র নিয়ে এসছেন তাই তো?
হ্যাঁ, নিজস্ব বাগান প্রত্যেক হাট।
প্রত্যেক হাটে আসেন? বাহ, দেখুন সীমান্তের শেষ হাটের মানুষেরা। এই হাটে দেখছি বেশিরভাগ মানে যারা দোকানদার তারা পুরুষের থেকে মহিলা বেশি,
কি করবো, আমাদের সব মমতা দিদি আমাদের 1000 টাকা করে দিচ্ছে, পুরুষগুলো বাইরে কাজ করতে পাঠাচ্ছে চেন্নাই, বিভিন্ন দেশে।
ওর জন্য আপনারা হাটে আসেন।
তাহলে কি করবো, মাথাগুলো চলবে কি করে? আমার না একটু হাত খরচ ছিল, দিদি 1000 টাকা করে দিচ্ছে, ওই জন্য মহিলা ওই হাটে আসতে আসতে আর মাথা লোক চেন্নাই পাঠিয়ে দিচ্ছে।
কি অবস্থা! অ্যাকচুয়ালি কাকিমার যে মানে গৃহকর্তা তিনি কি চেন্নাই গেছে তাই বলছেন। তো এখানে আরও রয়েছে দেখুন, এই হাটে অনেক কিছু পাওয়া যায়। এখানে অনেক রকমের কচুর লতি, পেয়ারা, প্রচুর কিছু রয়েছে। এতে কচুর লতিও রয়েছে, কি সুন্দর। দেখুন কত করে এই আটি কচুর লতির? 10 টাকা। এই আচ্ছা, এই বর্ষার এই কচুর লতিতে গলা ধরবে না তো? গলা ধরবে না? না গ্যারান্টি? বাবা গ্যারান্টি দিচ্ছে। দেখুন এই কাকু কচুর লতি টতি নেবে হয়তো। ওখানে কলমির শাকও রয়েছে। আর এখানে কাকুদের গাছের পেয়ারা, শসা এখানে রয়েছে। এটা হেলেঞ্চা শাক খুব সম্ভবত মনে হয়, এটা হেলেঞ্চা শাক রয়েছে, কচু, লাল শাক। দেখুন ছোট ছোট বেগুনগুলো নিয়ে আসা হয়েছে। বাহ, বেশ সুন্দর জিনিসপত্র, একদম ফ্রেশ দেখুন। তো এই দুই পাশে, রাস্তার দুই পাশেই হাটের সমস্ত জিনিসপত্র নিয়ে তারা বসেছেন। ওই পাশে কিছু রয়েছে, দেখাচ্ছি আমি আপনাদেরকে। দেখুন কামরাঙা রয়েছে, যেহেতু বৃষ্টিটা পড়ছে বলে একটু অসুবিধা হচ্ছে। এই দেখুন কামরাঙা। কামরাঙা কি আপনার গাছের নাকি?
হ্যাঁ,
এই কত করে? দুটো 10 টাকা। মিষ্টি নাকি? বাহ, এই সমস্ত কিছুই কি আপনার গাছের? প্রত্যেক হাটে আসেন? বাহ, এই পার্শ্ববর্তী বাড়ি নাকি?
গোবিন্দঘাটে।
এখান থেকে কত কিলোমিটার?
এখান থেকে খারাপ না, রাস্তা অনেক রাস্তা আছে।
4 কিলোমিটার। ও আচ্ছা আচ্ছা। দেখুন কত সুন্দর তার গাছের জিনিসপত্র নিয়ে এসছেন ইনি। তো আরো কিছু আছে। আপনি কি বিক্রি করছেন? কি পান মানে তৈরি করে দিয়ে?
পান বিক্রি করে।
ও আচ্ছা আচ্ছা, তৈরি করে। অ্যাকচুয়ালি বৃষ্টির জন্য, এই দেখুন বৃষ্টির জন্য ঢেকে দেন, ঢেকে দেন, ঢেকে দেন, বৃষ্টির জন্য ঢেকে রেখেছে। এখানে রয়েছে কিছু দেখুন গাছের লেবু টেবু সব নিয়ে এসছে। আর এই পাশের দিকে কিছু গাছ তারা নিয়ে এসছেন, আমি দেখাচ্ছি দেখুন। এনারা গাছ বিক্রি করতে নিয়ে এসছেন এখানটায়। আর এখানে কিছু পুঁই শাক, অন্যান্য জিনিসপত্রগুলো এই সাইডের দিকে রয়েছে। তো সমস্ত মানুষেরা এসছেন বৃষ্টিতে, ওই দোকানের নিচে রয়েছে। বাহ, এই সুন্দর গাছগুলো সব রয়েছে। এই দাদা, এই লঙ্কার চারা এগুলো কত করে নাও? 10 টাকা। দেখুন তো এপাশেও কিছু বাজারটা রয়েছে। অ্যাকচুয়ালি বৃষ্টি হচ্ছে বলে বলে না আমাদের বাজারটাকে মানে ঘোরার জন্য একটু অসুবিধা হচ্ছে, মানে সব জায়গায় যেতে পারছি না, কিছু জায়গায় রয়েছে প্রচুর পরিমাণে কাদা। আর এখানে দেখাচ্ছি মানুষজন কত ফল কিনছেন, আর ও সাইডে বৃষ্টি আপনারা বুঝতে পারছেন। দেখুন এক দাদা জুতোর দোকান দিয়েছে, আর এখানে ফলের দোকানে কতটা ভিড় হয়ে গেছে দেখুন।
এতক্ষণ আপনাদেরকে দেখালাম সবজির যত আইটেম, সবজি সব একেবারে ফ্রেশ সুন্দরবনের। এবার দেখাচ্ছি মাছ। তবে এই মার্কেটটা দেখুন বৃষ্টি হচ্ছে, ছোট্ট একটা মাছের বাজার। দেখুন কি সুন্দর সুন্দর চিংড়ি মাছ। এই চিংড়ি মাছ কত করে? এই দুটো তো আলাদা আলাদা দাম মনে হয় নাকি? এটা 30 টাকা, আর এটা
এটা 350।
300 গ্রাম 50 টাকা। দেখুন একদম ফ্রেশ। আরও দেখাচ্ছি, এই পাশে প্রচুর মাছ রয়েছে। ও আচ্ছা আচ্ছা, দেখুন এখানে কি সুন্দর মাছ।
এটা মাছ,
আর এইটা কি মাছ?
এটা পায়রা মাছ।
পায়রা। কত করে এটার কিলো?
30 টাকা।
30 টাকা। ভালো টেস্ট নাকি?
হ্যাঁ ভালো শ্রেষ্ঠ।
এই সুন্দরবনের ইয়ে থেকে ধরা নাকি?
হ্যাঁ হ্যাঁ, সুন্দরবন জলের দাদা।
বাহ কি সুন্দর দেখুন পায়রা মাছ। আর এখানে আরো কিছু কমন মাছ রয়েছে, পাঙাশ টাঙাশ সমস্ত কিছু রয়েছে। দেখুন কাকিমা মাছ নিয়ে এসছে। আচ্ছা আপনার পাঙাশ কত করে নিচ্ছেন কাকিমা? পাঙাশ
170 টাকা কিলো।
কাটা কাটা কাটা। ও আচ্ছা আচ্ছা। আর এটা কি বেলে মাছ না? 300 টাকা কিলো বেলেটা। দেখুন কি বড় বড় বেলে। এক একটা বেলে কতটা সাইজ হবে? 800, 900, 1 কিলো, তাই তো? আচ্ছা এই যে সাপের মতো, এটা কি মাছ? বগি। দেখুন পুরো অনেকটা কুচে মাছের মতো, পুরো সাপের মতো। এ আপনাদের এই সুন্দরবনের এই নদীতেই হয় নাকি? বাহ, বগি মাছ। এইগুলো সব হচ্ছে বগি মাছ। দেখুন কি সুন্দর, 200 টাকা কিলো বগি মাছ। তো এখানে বেশ ভ্যারাইটিস মাছ আছে। দেখুন এখানেও রয়েছে ইলিশ। আচ্ছা ইলিশ আপনারা কত করে নিচ্ছেন?
এগুলো 1400 টাকা কিলো কাঁচা,
1400 টাকা কাঁচা ইলিশ। আর আপনাদের এই রুই টুই কত করে নিচ্ছেন কিলো?
190 টাকা।
190। এটা কি তেলাপিয়া নাকি?
হ্যাঁ, এই তেলাপিয়া।
না এটা ভোলা না, ছোট ছোট ভোলা।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত করে নিচ্ছেন? এই মাছটা খুব সুন্দর মাছ।
ও 80 টাকা কিলো, 80 টাকা কিলো।
মানে এই সবই কি সুন্দরবনের এই নদী থেকে ধরা আপনাদের? তাহলে ডায়মন্ড থেকে আনা।
এগুলো ডায়মন্ড দীঘা কালকে।
ও আচ্ছা, এই ইলিশও তো তার মানে ডায়মন্ড থেকে আনা। ডায়মন্ডের ইলিশ একেবারে জগৎ বিখ্যাত।
এইখানকার মাছ তো এখনো পাশ ছাড়িনি তো, এখনো তো এই নদীর মাছ উঠিনি এখনো,
ও আচ্ছা, মানে বিএসএফ হয়তো পাশ ছাড়ছে না মাছ ধরার, তার মানে জ্যান্ত মাছ টাছ আরও বেশি পাওয়া যায় নাকি?
তো এখনো পাওয়া যায়, এখনো এক সপ্তাহ টাইম হচ্ছে। হ্যাঁ, প্রচুর পাওয়া যাবে। এখন তো কোনো টাইম এখনো টাচ দেয়নি তো এখনো।
ও আচ্ছা আচ্ছা,
এখন এই যারা দু একজন যাচ্ছে, ডেলি যাচ্ছে, তাদের জন্য এইসব মাছ, এই চিংড়ি মাছটা এসে আনছে।
ও আচ্ছা আচ্ছা, আপনারা মানে মাছ টাছ নিয়ে এসছেন এনারা। বা এই পাঙাশটা কত করে দাদা? এটা ভীষণ বড়, 100।
180 টাকা।
এমনি আস্ত কত কিলো, কত কিলো ওয়েট এটা?
6 কিলো।
6 কিলো। বাহ, আপনাদের একটা সিস্টেম ভালো, দুজন একসাথে বৃষ্টির জন্য দেখুন এই ছাতার মতো তাঁবু ধরে রয়েছে, কিছু করার নেই, ভিজে যাচ্ছে বৃষ্টি। আচ্ছা বৃষ্টি টিষ্টি যাই হোক আপনারা তাও হাটে আসেন তাই তো? এই মাছের যে আইটেমটা যেখানে রয়েছে একদম দেখুন একদম ছোট্ট জায়গার মধ্যে বসে এটা। আর বিশেষ করে এই দাদা বললেন যে যেহেতু ফরেস্ট রেঞ্জার অফিস এবং আমাদের যে সেনাবাহিনী যারা আছে তারা, একটু আগে আপনারা শুনে আসলেন যে আমি ওই জিরো পয়েন্টে গিয়ে কথা বলছিলাম যে সময় বিএসএফ জওয়ানদের সাথে, তারা বলল যে বিগত 4 মাস ধরে মাছ ধরা বন্ধ রয়েছে। তা যে সময় আবার পাশ দেবে এই সীমান্তবর্তী এই এলাকার সুন্দরবনের মানুষেরা যখন আবার মাছ ধরতে যেতে পারবে তখন হয়তো এই গ্রামটা আরও জ্যান্ত মাছে ভরে উঠবে, ঠিক না? একদম। এখানে আরও কিছু মাছ রয়েছে। এইটা কি মাছ? পাড়া, পাড়া মাছ। এটা কত করে?
140 টাকা। এটা তো হাইব্রিড মাগুর। বাহ, এটা কত করে নিচ্ছেন বাবা? 120 টাকা। দেখুন কত বড় বড়, একটা তো 2-2.5 কিলো হবে, চাষের মাছ একদম। তো হাইব্রিড মাগুর মনে হয় সবাই নেয় না, সবাই খায়। বাহ। তো আপনারা মাছ টাছ তো মোটামুটি দেখলেন, এখানে আজকে বিশেষ করে কম মাছই উঠেছে। এবার আমি আজকে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, এখানে খাসির মাংসটা কত করে কিলো। দেখুন একেবারে ফ্রেশ খাসির মাংস রয়েছে। দাদা খাসির মাংস কত করে দিচ্ছেন?
700 টাকা কেজি।
700 টাকা কিলো। মানে দাম কি এরকমই থাকে না কমে বাড়ে?
এরকমই থাকে, এর চেয়ে একটু বাড়ে, আবার 800 টাকাও হয়।
800 টাকা, এখন 700 টাকা কিলো। দেখুন এই খাসির মাংস একেবারে গ্রামের দেশি খাসির মাংস 700 টাকা। তো এবার আমি একটু কম্পেয়ার করছি, আমরা যেখান থেকে খাসির মাংস কিনি 950 টাকা কিলো, সেখান থেকে প্রায় 250 টাকা দাম কম, বুঝতে পারছেন? সীমান্তের শেষে সুন্দরবনের এই যে শেষ গ্রামের হাট, সেখানে খাসির মাংস। আপনারা কি গ্রামগঞ্জেরই খাসি নাকি? আপনাদের গ্রামের খাসি পুরো, তাই না? দেখুন কতটা ফ্রেশ, মাত্র 700 টাকা কিলো খাসির মাংস। বেশ সুন্দর লাগলো। তবে মুরগির মাংস কত করে নিচ্ছে সেটাও আমি আপনাদেরকে একটু শোনাচ্ছি। এই পাশের সেকশনটা পুরো মাছ, ওই পাশে খাসির মাংস, আর এইদিকে আরও দোকান বসে, এদিকে আরও জ্যান্ত মাছের প্রচুর দোকান বসে, আজকে বসেনি। না মুরগি, এটা কি মুরগি?
এটা গিরিরাজ
গিরিবাজ, গিরিবাজ, গিরিরাজ।
মাছ, গিরিরাজ।
এ তো ভীষণ বড় ব্রয়লার মনে হচ্ছিল না আমার কাছে, অনেকটা বড়। কত করে নেন এটা কিলো?
এটা কিলো 250 টাকা।
250 টাকা ছাল দিয়ে গিরিবাজ। এটাও তাই মনে হয় নাকি?
ওটা কালভার্ট।
এটা কালভার্ট। ও মানে কাটার পরে বোঝা মুশকিল কোনটা গিরিবাজ কোনটা কালভার্ট। এই কালভার্ট কত করে নিচ্ছেন দাদা? একই 250। বাহ, বেশ সুন্দর। এবার আমি দেখাচ্ছি এখানে দাদারা আরও কিছু মুরগি নিয়ে এসেছেন। এখানে দেখুন টার্কি রয়েছে, টার্কি এখনো কাটেনি। এই টার্কি কত করে? এই খাবার দিচ্ছেন নাকি? এই খাবার খায়? এটা কি?
শাক ফাক সব।
এটা তো ব্রাহ্মণী পাতা। দেখুন এই টার্কি কি আস্ত বিক্রি করেন নাকি? গোটা কত করে নেন?
1000 টাকা পিস।
1000 টাকা পিস। ক কিলো মাংস হবে এতে?
গোটায় আছে 4 কেজি 4.5 কেজি।
4.5 কিলো, 4.5 কিলো, 1000 টাকা পিস টার্কি। বেশ সুন্দর। তো বেশ সুন্দর লাগলো সুন্দরবনের সর্বশেষ সীমান্তবর্তী যে একটা মার্কেট, সেই মার্কেট ছোট হলেও এটা কিন্তু অনেক পরিপূর্ণ, অনেক কম দাম, বেশ ভালো লাগলো। দেখুন কত মধু, একেবারে এই যে সামনে ম্যানগ্রোভ ফরেস্ট, এখান থেকেই মানে একদম পিওর যে মধু সেটা। কত করে কিলো এর? ও আচ্ছা আচ্ছা, উনি নামাজ পড়ছেন অ্যাকচুয়ালি। হ্যাঁ 250-300 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 280 করে কিলো, একেবারে সুন্দরবনের একেবারে ফ্রেশ মধু। 280 কি 250, বার্গারিং করলে হয়তো 250 হয়ে যাবে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই সামনে ম্যানগ্রোভ ফরেস্ট, এখান থেকে এই মধুগুলো নিয়ে আসা হয়, সরবরাহ করা হয়। তো সুন্দরবনের একেবারে ফ্রেশ যে মধু, সেটা 120 টাকায় একদম ফ্রেশ খাঁটি মধু, এটা নিয়ে নেওয়া হলো 500 গ্রাম। তো দেখা যাক কেমন হয়, বাড়ি গেলে বুঝতে পারবো এর টেস্ট কেমন। তো দেখলেন আপনারা সীমান্তের একেবারে শেষ সুন্দরবনের যে গ্রাম, সেই গ্রামের এক সুন্দর হাট, এই একেবারে এই যে রায়মঙ্গল নদীর যে খাড়িটা গেছে, সেই নদীর খাড়ির তীরে একেবারে অবস্থিত। তো কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। তো দেখা হবে খুব সুন্দর একটা ইন্টারেস্টিং ভিডিওতে। ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ।